মাধ্যমিক দু হাজার ছাব্বিশের Suggestion প্রশ্ন নম্বর পাঁচ। প্রশ্ন, বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে চব্বিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও বারো হাজার টাকা মূলধন দেন। বছর শেষে চোদ্দো হাজার তিরিশ টাকা লাভ হলো। অরুণ সাত হাজার একশো তিরিশ টাকা লাভ পেল। অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিল? তো আমরা এখানে প্রথমে লিখতে পারি, ধরি অরুণ এক্স মাস পর ব্যবসায়ে বারো হাজার টাকা দিয়েছিল, বারো হাজার টাকা দেন। তাহলে এক মাস হিসাবে অরুণের লগ্নি, দেখো এখানে চব্বিশ হাজার টাকাটা, প্রথমে যে চব্বিশ হাজার সেই টাকাটা এক্স মাস খেটেছে, তে এবারে চব্বিশ হাজারের সঙ্গে যোগ হয়েছে বারো হাজার টাকা, আর মাসটা হবে বারো মাইনাস এক্স এত টাকা। তো সেটা ইকুয়াল টু হচ্ছে, এখানে যদি গুণ করে দিই চব্বিশ হাজার এক্স, এটা ছত্রিশ হাজার প্লাস ছত্রিশ হাজার ইন্টু বারো মাইনাস ছত্রিশ হাজার এক্স, তো সেটা যোগ করলে হবে চার লাখ বত্রিশ হাজার মাইনাস বারো হাজার এক্স। এখান থেকে আমরা যদি বারো হাজার কমন নিয়ে নিই তাহলে হবে ছত্রিশ মাইনাস এক্স টাকা। এটা এক মাস হিসাবে অরুণের লগ্নি। তাহলে এটা হবে এবার এক মাস হিসাবে অজয়ের লগ্নি সমান তিরিশ হাজার, ওর টাকাটা বারো মাস কেটেছে, সেজন্য বারো দিয়ে গুণ, তাহলে এক মাসে এত টাকা। তাহলে এবার অরুণ এবং অজয়ের লগ্নির অনুপাত বারো হাজার ইন্টু ছত্রিশ মাইনাস এক্স is to তিরিশ হাজার ইন্টু বারো। দেখ এটা বারো হাজার দিয়ে যদি আমি কেটে দিই তাহলে thirty six minus X is to তিরিশ, এই বারো কেটে যাবে আর এক হাজার কেটে যাবে, তিরিশ, এলো অনুপাত। এবারে আমাদের শর্তানুযায়ী আমরা লিখতে পারি, দেখো অরুণের অনুপাত অরুণের লগ্নি বাই অজয়ের লগ্নি ইকুয়াল টু হচ্ছে অরুণের লাভ বাই অজয়ের লাভ। অর তো দেখো অরুণের লগ্নিটা এখানে অনুপাত, কিন্তু আমরা এখানে অনুপাত হিসেবে thirty six minus X by thirty, এখানে অরুণের লাভ হচ্ছে সাত হাজার একশো তিরিশ টাকা, সাত হাজার একশো তিরিশ, আর অজয়ের লাভ হবে মোট লাভের থেকে অরুণের লাভটা বাদ দিয়ে দিচ্ছি, তিরিশ মাইনাস সাত হাজার একশো তিরিশ, or thirty six minus x by তিরিশ equal to seven one three zero by, এটা হচ্ছে বিয়োগ করলে জিরো জিরো নাইন সিক্স। দেখো এখানে একটা প্রথমে এই শূন্যর সঙ্গে শূন্য কেটে গেল, এই শূন্য এখানে কেটে গেল, এখানে এটা তেইশ, তেইশকে এটা দিয়ে কাটলে হবে তিন তেইশ দুই একত্রিশ, or thirty six minus x equal to হচ্ছে একত্রিশ, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে পাঁচ। সুতরাং উত্তর লিখতে পারি অরুণ পাঁচ মাস পর বারো হাজার টাকা লগ্নি করেছিল।